একেবারে অলৌকিক ঘটনা ঘটল। অভিশপ্ত এয়ার ইন্ডিয়ার ড্রিমলাইনার বিমানে থাকা এক যাত্রীর প্রাণ রক্ষা পেল। বিশ্বাস কুমার রমেশ নামে চল্লিশ বছরের ওই ব্যক্তি এয়ার ইন্ডিয়ার seven eight seven eight Dreamliner বিমানের এগারো এ আসনে বসেছিলেন। বরাত জোরে প্রাণে বেঁচে গিয়েছেন। আপাতত আহমেদাবাদের সিভিল হাসপাতালে তার চিকিৎসা চলছে। জেনারেল বেডেই রাখা হয়েছে তাকে। এতটাই ভয়ঙ্করভাবে আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার বিমান ভেঙে পড়েছে, তাতে একজন বাদে বাকি দুশো উনত্রিশ জন যাত্রীর প্রাণহানি ঘটেছে। আহমেদাবাদের পুলিশ কমিশনার জিএস মালিক জানান, এগারো এ আসনের যাত্রীকে জীবিত অবস্থায় উদ্ধার করা হয়েছে। হাসপাতালে আপাতত তার চিকিৎসা চলছে। আর হাসপাতালের বিছানায় শুয়ে বিশ্বাস কুমার বলেন, টেক অফের তিরিশ সেকেন্ড পরেই প্রবল জোরালো শব্দ হলো আর তারপর বিমানটি ভেঙে পড়ল। সবকিছু এত তাড়াতাড়ি হয়ে গেল। সেই সঙ্গে তিনি বলেন, যখন আমি উঠে দাঁড়াই আমার চারদিকে দেহ পড়েছিল। আমি ভয় পেয়ে গিয়েছিলাম। আমি দৌড়তে শুরু করে দিই। আমার চারপাশে প্লেনের টুকরো পড়েছিল। কেউ আমায় ধরে নেন আর অ্যাম্বুলেন্সে তুলে দেন, নিয়ে আসেন হাসপাতালে। ব্রিটিশ নাগরিক বিশ্বাস কুমারের কাছে এখনও অভিশপ্ত A I one seven one Ahmedabad Gatwick বিমানের বোর্ডিং পাস রয়েছে। তিনি দাবি করেছেন, গত কুড়ি বছর ধরে লন্ডনে থাকছেন। স্ত্রী এবং সন্তানও লন্ডনে থাকেন। পরিবারের সঙ্গে দেখা করতে কয়েকদিনের জন্য ভারতে এসেছিলেন আর দাদা অজয় কুমার রমেশের সঙ্গে লন্ডনে ফিরছিলেন। তবে বিমানে দাদার থেকে কিছুটা দূরে বসেছিলেন বলে জানিয়েছেন বিশ্বাস। দুর্ঘটনার পর দাদার কী অবস্থা তা জানেন না। একই অবস্থা হাসপাতালে থাকা অন্যান্য যাত্রীদের পরিবারের সদস্যদেরও। গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানীর প্রাক্তন সহকারী বলেন, ওর খোঁজ করছি আমরা, কিন্তু কিছু সময়ের মধ্যেই জানা যায় একজন বাদে বিমানের বাকি দুশো উনত্রিশ জন যাত্রী মারা গিয়েছেন। পাশাপাশি টাটা গ্রুপের পরিচালনাধীন এয়ার ইন্ডিয়া, সেই এয়ার ইন্ডিয়ার বিমান ভেঙে পড়েছে আহমেদাবাদে। এবার সেই টাটা গোষ্ঠীর তরফে বিশেষ বার্তা দেওয়া হলো। টাটা গ্রুপের তরফ থেকে এক্স বার্তায় জানানো হয়েছে, এয়ার ইন্ডিয়ার flight one seven one A দুর্ঘটনার জেরে আমরা শোকাহত। এই সময় কোনো শব্দই যথেষ্ট নয় এই দুঃখকে প্রকাশ করার জন্য। যারা মারা গিয়েছেন তাদের পরিবারের পাশে রয়েছি। আহতদের জন্য প্রার্থনা করছি। টাটা গ্রুপ মৃতদের পরিবারের জন্য এক কোটি টাকা করে দেবে। যারা আহত হয়েছেন তাদের সমস্ত চিকিৎসার ব্যবস্থা আমরা করব। সেই সঙ্গে বিজে মেডিকেলের হস্টেল তৈরিতে আমরা সহায়তা করব। টাটা সন্সের চেয়ারম্যান এন চন্দ্রশেখরন এক্স বার্তায় জানিয়েছেন, আমরা ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে রয়েছি। আহমেদাবাদের বিমানবন্দর থেকে টেক অফের পরে ভেঙে পড়ে বিমান, দাউ দাউ করে জ্বলে যায় বিমান, একেবারে চুরমার হয়ে যায়। ডাক্তারদের হস্টেলের ওপর আছাড় খায় বিমানটি। প্রচুর বিদেশি নাগরিক ছিলেন ওই বিমানে, তাদের মধ্যে অনেকেই মারা গিয়েছেন। একেবারে শেষ সময় মে ডে কল করেছিলেন পাইলট, কিন্তু শেষ রক্ষা হলো না।
ভেঙে পড়ল এয়ার ইন্ডিয়ার বিমান, একের পর এক মৃত্যু। যে হস্টেলের ওপর ভেঙে পড়ে সেখানকার আবাসিক একাধিক চিকিৎসকের মৃত্যু হয়েছে বলে খবর। পিটিআই সূত্রে জানা গিয়েছে, এক প্রত্যক্ষদর্শী ব্যক্তি জানিয়েছেন, বিকট একটা শব্দ তিনি শুনতে পেয়েছিলেন। বাইরে বেরিয়ে দেখেন প্রচুর ধোঁয়া বের হচ্ছে, সেই সঙ্গেই চারিদিকে ধ্বংসস্তূপ আর মৃতদেহ ছড়িয়ে রয়েছে। পিটিআই সূত্রে জানা গিয়েছে, এক ব্যক্তি জানিয়েছেন, আমি বাড়িতেই ছিলাম, সেই সময় বিকট একটা আওয়াজ পেলাম। যখন ঘর থেকে বেরিয়ে দেখতে এলাম কি হয়েছে, তখন দেখি ধোঁয়ার কুণ্ডলী উঠছে ওপরের দিকে। কিছুটা এগিয়ে এসে দেখলাম চারদিকে মৃতদেহ ছড়িয়ে রয়েছে, চারদিকে ধ্বংসস্তূপ হয়ে রয়েছে। এদিকে ঘটনার পরই দমকল বাহিনী এলাকায় চলে আসে, তারা আগুন নেভানোর চেষ্টা করে। একেবারে ভয়াবহ পরিস্থিতি। উদ্ধারকারী দল দ্রুত উদ্ধার কাজে নেমে পড়ে। একের পর এক দেহ উদ্ধার করা হয়। দুর্ঘটনায় অনেকেই হারালেন তাদের প্রিয়জনকে। তবে ভাগ্যক্রমে বিমানের এক যাত্রী বেঁচে গিয়েছেন বলে খবর।